তো নমস্কার বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। দেখুন আজ আমি বানাচ্ছি খিচুড়ি। তো খিচুড়িতে যা যা সবজি মোটামুটি ছিল ঘরে সবই আমি দিয়ে দিয়েছি। কুমড়ো, পটল, আলু, গাজর, তারপর বিনস, সব রকম সবজি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে কড়াইতে সব সবজিগুলো আগে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা দেখুন আমার খিচুড়ি সব সবজি ভাজা হয়ে গেছে। আর আমি ফোড়নও দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে দিয়ে সব সবজিগুলোও দিয়ে দিয়েছি। আর চাল আর ডাল যে সুন্দর করে ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেগুলোও খিচুড়ির মধ্যে সব দিয়ে দিয়েছি। দিয়ে এবার বেশ কিছুক্ষণ ধরে ভালো করে মেশাতে হবে সব সবজিগুলো। দেখুন আমি কি সুন্দর করে সব মিশিয়ে নিচ্ছি। চাল ডাল সব একসাথে দিয়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরেই আপনাদের কষাতে হবে পুরো সবজিটা। এবার পরিমাণ মতো নুন, হলুদ সব দিয়ে দেবেন। তারপর কড়াই গরম হলে কড়াইতে সামান্য তেল আর আদা থেতো করেও দিতে পারেন, আবার বেটেও দিতে পারেন। আমি অল্প আদা বেটে তার মধ্যে আবার সব সবজিগুলো দিয়ে কিছুক্ষণ আবার নাড়িয়ে চাড়িয়ে সাইড দিয়ে সামান্য জল দিয়ে দিয়েছি। দেখুন এখানে আমার খিচুড়ি টকবক টকবক করে পুরো ফুটছে। ওপর থেকে পরিমাণ মতো চিনি, আপনারা যে যেমন মিষ্টি খান সেরকম আন্দাজ মতো চিনি দেবেন। আমরা একটু মিষ্টিটা বেশিই পছন্দ করি। দেখুন গরম মশলাও দেওয়া হয়ে গেছে। ওপর থেকে একদম সুন্দর।